Good morning guys, welcome back to my new another again vlog video. So guys, আজকে আমি সকাল সকাল উঠাই মানে রাস্তা দিয়ে হাঁটতেছি, পুরাই কুয়াশা পড়ছে, এক একটা কুয়াশা যেন এই দুগলা গাছের উপরে যেটা কুয়াশা পড়ছে মনে হচ্ছে প্রতিটা নিউরের টোপাল যেন একদম এক একটা ডায়মন্ড মুক্তার মতো লাগতেছে। আমার ক্যামেরাটা বেশি ভালো না, তার জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। The village people, the village people are not as hard hearted of city people. The people of the village are gentle people. Clearly that said that everybody said that. তো গ্রামের মানুষ একদম সাদা সিধা মানুষ হয়, খুব ভালো মনের মানুষ। দেখেন ছাত্ররা স্কুলে গেতেছে, এরকমভাবে আমরাও একটা সময় স্কুলে গেছিলাম। খুব ভালো লাগে সকাল সকাল শীতের দিনে কুয়াশায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.